নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে লাউ চিংড়ি। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো লাউ চিংড়ি রান্না করার জন্য প্রথমে কি করেছি, এখানে আমি একটা গোটা লাউ কেটে নিয়েছি, যা ছোট ছোট করে সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি। আর হচ্ছে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো লাউটা মনে রাখতে হবে, লাউটা যাতে নরম হয়, খুব বেশি বুড়ো না হয়ে যায়, এই রকম একটা লাউ নিতে হবে। তো এবার রান্নাটা করব। তো লাউ চিংড়িটা রান্না করার জন্য কড়াই গরম করতে দিয়ে দিয়েছি উনানে। এবার কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তো এখানে আমি সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তারপর আমি চিংড়ি মাছটাকে ভালো করে লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। তো এই যে দেখুন, চিংড়ি মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব এখান থেকে। এবার আমি ওই তেলে কড়াইতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। তারপর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা। এবার সমস্ত মশলাটাকে আমি ভেজে নেব সুন্দর করে। তো ভাজা হয়ে গেছে, এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। দিয়ে লাউটার সাথে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। তো লাউয়ের সাথে সমস্ত মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, কেননা লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। এই যে দেখুন, অটোমেটিক লাউ থেকে জল বেরিয়ে পড়েছে কতটা। তো এক্সট্রা করে আমাকে জল দিতে হবে না এখানে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো কয়েক মিনিট পর ঢাকাটা খুলে দেখব।
লাউতে এখনও জল আছে, তো এটাকে আরেকবার এপাশ ওপাশ উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ না জলটা সুন্দরভাবে শুকনো হচ্ছে ততক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো লাউটা থেকে জল অনেকটা বেরিয়েছিল, এবার জলটা অনেকটা শুকনো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। দিয়ে লাউটাকে ভালো করে এর সাথে মাখিয়ে নেব। তো লাউতে জলটা পুরোপুরি শুকনো হয়ে গেছে, এই যে দেখুন পুরোপুরি জলটা কিন্তু শুকনো হয়ে গেছে। তো এবার আমার তরকারিটাও রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল লাউ চিংড়ি। তো এই যে নামিয়ে নিয়েছি লাউটাকে, তো রেডি হয়ে গেছে আমাদের লাউ চিংড়ি। তো আজকের রেসিপি ছিল এইটুকুই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, এবং আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।